সময়ের সাথে যদি আপনি তাল মেলাতে না পারেন তাহলে কিন্তু আপনি এক ধাপ পিছিয়ে যাবেন এবং সময় মতো সময় কাজটা যদি করতে না পারেন তাও কিন্তু আপনি পিছিয়ে যাবেন। Hey, this is Rubel Diganta. আজকে কথা বলবো হচ্ছে শাকিব খানের আপকামিং একটা সিনেমা নিয়ে, যেটা রাজ চক্রবর্তীর সাথে হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু কথা হচ্ছে যে রিউমারটা সামনে আসলো এইটা শুনে আমার মোটেও ভালো লাগেনি। দেখেন কেন বলছি এই কথা, কারণ হচ্ছে রাজ চক্রবর্তীর সাথে যে সিনেমাটা দুই হাজার পঁচিশ সালে শাকিব খান করবে এবং অনেকগুলো পোস্ট দেখলাম এবং কয়েকটা গ্রুপে লেখালেখি হচ্ছে, এইটা প্রেক্ষিতে মূলত আজকে এই কথাগুলো বলবো। আর সেটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার চরিত্রে এবার অভিনয় করতে যাচ্ছে শাকিব খান। এই ব্যাপারটা শুনে আমার কাছে মোটেও ভালো লাগেনি। অনেকে বলবেন ভাই কেন ভালো লাগেনি? দেখেন বর্তমান যে প্রেক্ষাপট দুই হাজার পঁচিশ সাল, এই ধরনের গল্প কি মানুষ খাবে কিনা এটা একটু মাথায় রাখতে হবে। দেখেন একটা সিনেমা করার আগে মানুষের অডিয়েন্স অর্থাৎ অডিয়েন্স কি চায়, অডিয়েন্সের পালস, এগুলো যদি আপনি বুঝে ঠিকঠাক মতো কাজটা করতে পারেন তাহলে কিন্তু এই সিনেমাটা হিট, ব্লকবাস্টার হিট এই দিকে আগাবে। এবং শাকিব খানের বর্তমান যে ক্রেজ এবং শাকিব খান যে ধরনের সিনেমাতে আসলে প্রেফার করছে, যে ধরনের সিনেমা প্রেফার করছে, এইখানে এসে এই ব্যাকডেটেড ঐতিহাসিক সিনেমাটা করা কি আদৌ ঠিক হবে কিনা এইটা একটা বড় প্রশ্ন। ঐতিহাসিক সিনেমা ঠিক আছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে ঐতিহাসিক সিনেমাগুলো কি আসলেই সাফল্যের মুখ দেখেছিল? ইতিপূর্বের ইতিহাস কি বলে, বাংলা সিনেমার ইতিহাস এর আগের ইতিহাসগুলো কি বলে, যে ঐতিহাসিক ঘরানার যে সিনেমাগুলো বরাবরই আমরা দেখে থাকছি যে আসলে যে বাজেট দরকার, যে ধরনের অ্যারেঞ্জমেন্ট দরকার, এইটা কিন্তু বাংলা সিনেমার ঐতিহাসিক সিনেমার ক্ষেত্রে কিন্তু এটা হয় না, এটা পায় না, যার কারণে একটা যাচ্ছে তাই সিনেমা হয়ে যায় এবং যেটা নিয়ে মানুষ ট্রল ঠাট্টা এগুলি করে থাকে। তো সেইখান থেকে দুই হাজার পঁচিশ সালের রাজ চক্রবর্তীর সাথে শাকিব খানের এই যে সিনেমাটা, সেটা যদি আসলে এই ঐতিহাসিক গল্প নির্ভর না হয়, আমার মনে হয় সেটাই সবচেয়ে বেটার হবে। এবং দর্শক আসলে দুই হাজার পঁচিশ সালে কি ধরনের গল্প খাবে এবং কি ধরনের গল্পটা আসলে ডিমান্ড থাকবে, এইটা আরেকটু অ্যানালাইসিস করে এরকম একটা সিনেমা নিয়ে আসা উচিত যেটা মানুষের মধ্যে একটা সাড়া জাগাতে পারবে। ইভেন শাকিব খানের বর্তমান যেই লুকস এবং যে ধরনের গল্পে শাকিব খানকে মানুষ বা দেখতে চাইছে, একটু ডিফারেন্ট জর্নার এবং থ্রিলার টাইপ, এই টাইপের গল্প যদি বেছে নেওয়া হয় আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। দেখেন শাকিব খানকে কিন্তু আসলে থ্রিলার টাইপ, আসলে প্রচন্ড সাসপেন্স আছে এই ধরনের কোনো গল্পে এখন অবধি দেখিনি, যেটা ইন্ডিয়ার বিভিন্ন মালায়ালাম ইন্ডাস্ট্রি অথবা সাউথ আর তামিল, তারা কিন্তু এই ধরনের গল্পে বেশ জোর দিয়ে কাজ করছে এবং ওই সিনেমাগুলো কিন্তু খুব ভালোভাবে ব্যবসা করছে। তো সেখান থেকে এই ঐতিহাসিক এই সিরাজউদ্দৌলার চরিত্রে শাকিব খান যদি না করে সিনেমাটা, আমার মনে হয় ভালো হবে। বাকিটা আপনাদের ইচ্ছা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কোন ধরনের গল্পে আসলে শাকিব খানকে দেখতে চান। পাশাপাশি এটা বলবো আসলে বাজেট অথবা অ্যারেঞ্জমেন্ট দরকার। হ্যাঁ, রাজ চক্রবর্তী এর আগে প্রমাণ করেছে নিজেকে যে ঐতিহাসিক সিনেমা নির্মাণের ক্ষেত্রে তার একটা দক্ষতা রয়েছে, কিন্তু তারপরেও আসলে শাকিব খান এবং বাংলাদেশের প্রেক্ষাপট সব মিলিয়ে আমার মনে হয় এই সিনেমাটা করা ঠিক হবে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে অভিমত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সিনেমা রিলেটেড নিত্য নতুন সব খবর পেতে আমাদের ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।